Nesma & Partners কোম্পানির জন্য তারা ওয়েট করতেছিলেন for helper, guys the waiting time is over. Interview শুরু হচ্ছে from fourteen May, that means আগামীকালের পরের দিন, পরশু দিন থেকে। টাইম এবং হচ্ছে যে ডিটেলস আমি বলতেছি, ভিডিওটা শেষ অবধি দেখবেন। এবং আমরা কিন্তু নেসমা এন্ড পার্টনার্সের ভিসা পেয়েছি। Here is the visa copy. Specifically এখানে স্পন্সরের জায়গায়, মানে কোম্পানির নামের জায়গায় নেসমা এন্ড পার্টনার্স উল্লেখ করা আছে, not Nazma. Clear? Nesma means Nesma. And মজার ব্যাপার হচ্ছে এখানে যেহেতু কনস্ট্রাকশন ওয়ার্কারের কাজ করবে, প্রফেশনটা উল্লেখ করা আছে। আমি খুব ক্লোজ দেখাবো না, ইউটিউবে আমার দুইটা ভিডিও নিয়ে গেছে, এজন্য আমার অনেক মন খারাপ। সো আমি একদম হচ্ছে যে বেসিক জিনিসগুলো বলি, এই ভিডিওটা খুব বেশি লং করবো না, because আমি আসলে অনেক প্রেশার আছি। যারা আমার অফিসে আজকে এসেছিলেন তারা হয়তো বিষয়গুলো টুকটাক জানেন, আমি এটার জন্য ক্ষমা প্রার্থী আপনাদের কাছে। সো শুরুতে আমি বলি, ভিসা হবে ডিরেক্ট নেসমা এন্ড পার্টনার্সের নামে। তো বলতে পারেন ভাই অ্যাজ এ হেল্পার যাবো তাইলে কেন হচ্ছে ইন্টারভিউ দিতে হবে? ভাই আমি আপনাদেরকে একটা জিনিস ইনশিওর করতে চাই, ভালো কোম্পানির জন্য আপনাকে যেই পজিশনে হায়ার করুক, they will take your interview, okay? আর যদি কোম্পানির সাপ্লাই বা লোকাল হয় বা মেনটেন্যান্স হয়, আপনার ইন্টারভিউ লাগবে না, পাসপোর্ট দিবেন, পুলিশ ক্লিয়ারেন্স দিবেন, মেডিকেল ফিট কার্ড দিবেন, ভিসা হয়ে যাবে। তার মানে কি যারা ইন্টারভিউ ছাড়া সবাই সাপ্লাই? নো, এইটাও কিন্তু আমি বলতেছি না। দেয়ার আর ডিফারেন্স. লাইক এখন ধরেন সব মানুষের মেন্টালিটি কিন্তু সেম না, বা সবার ব্যক্তিত্ব বোধ বা চলাফেরার স্টাইল সেম না। ধরেন একজন বাইক চালাইতে গিয়ে ষাট সত্তরে কমফোর্টেবল, কেউ হয়তো হান্ড্রেড প্লাস না, তার ভালো লাগে না। সো এইটা পার্সন টু পার্সন ভ্যারি করে। Same goes for company to company. কিছু কোম্পানি হয়তো তাদের বিশ্বস্ত সোর্সের মাধ্যমে নিতে পারে, এটা কি অ্যাপ্রিসিয়েট আমি করি। মানে আমি ফেরেস্তা, বাকি সবাই শাকচুন্নি, not like that ভাই। There could be more ফেরেস্তা than me, হইতেই পারে। ভালোর কোনো শেষ নাই আমার মনে হয়, খারাপেরও শেষ নাই। মানে একজন জঘন্যতম হইতে পারে, একজন ফেরেস্তা হইতে পারে। সো এইগুলো আসলে কন্ট্রোভার্সি করতে গেলে টোটাল মানে লাইফ শেষ হবে, কিন্তু এটা শেষ হবে না। তো আমরা ওই ইস্যুতে যাবো না, আমরা আমাদের নেসমা এন্ড পার্টনারশিপে থাকি। কনস্ট্রাকশন লেবার হিসেবে আপনি যাইতে পারবেন, ইন্টারভিউ দিতে হবে। বেসিক স্যালারি আট ঘন্টায় আটশো রিয়াল। আমি এগেইন বলি, বেসিক স্যালারি আট ঘন্টায় আটশো Real, but the fact is আপনি এখানে বড় একটা সুবিধা পাবেন, থাকা খাওয়া ফ্রি। আপনারা যারা নেসমা এন্ড পার্টনার্সের হেল্পার বা এলএনটি কোম্পানির জন্য food and accommodation is totally free, that means provided by your company. আপনার থাকা খাওয়া টোটালি কোম্পানি থেকে ফ্রি দিবে। আট ঘন্টায় আপনি আটশো রিয়াল পাবেন। বেসিক ওভারটাইম দিয়ে মোটামুটি এগারোশো বা বারোশোর মতো বোধহয় আসে, বা বেশিও আসতে পারে। যারা নেজম্যান পার্টনার্সে আসেন বা খোঁজ খবর জানেন, আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করলাম, একটু আমাকে কমেন্টস করে জানাবেন প্লিজ। এটা আমার আপনাদের কাছে পার্সোনাল রিকোয়েস্ট যে একটু জানাবেন। আমরা ইন্টারভিউটা করাতে পারছি চোদ্দোই মে, আজকে বারো তারিখ ভিডিওটা আপনি দেখছেন, চোদ্দোই মে হচ্ছে আগামী থার্সডে, টুয়েসডে, সরি টুয়েসডে না, মানডে, ইয়েস টুয়েসডে, আগামী মঙ্গলবার, সোম মঙ্গলবার দিন সকাল দশটার মধ্যে যদি আপনি আমার কাছে পাসপোর্ট নিয়ে আসেন, ইউ আর ইনভাইটেড. মানে আপনি সকাল দশটার মধ্যে সাবমিট করলে বা এগারোটার মধ্যে করলে আমরা ইন্টারভিউটা করাইতে পারবো, বাট এরপরে অ্যাকচুয়ালি পসিবল না। নেজমার নামে ভিসা হবে এবং মোফাটাও নেজমার নামে হবে এবং প্রফেশন আসবে হচ্ছে কনস্ট্রাকশন ওয়ার্কার। যদি প্রফেশনের জায়গায় এখানে লোড আনলোড আসে তাহলে কিন্তু সাপ্লাই হওয়ার একটা চান্স আছে, লোড আনলোড আসবে না, profession as a construction worker আসবে এবং কোম্পানি নেজমা স্পেসিফিক উল্লেখ করা থাকবে। I guess clear. দুইটা পয়েন্ট এখানে আমি অ্যাড করে দিচ্ছি। কন্ট্রাক্টের মেয়াদ দুই বছর নবায়নযোগ্য। আমি এগেইন বলি, Time period of contract is two years, but it's renewable. Food and accommodation will provided by your company. That means থাকা খাওয়া টোটালি ফ্রি ভাই, আপনাকে এক টাকাও এক্সট্রা কস্ট করতে হবে না। অন্যান্য সুযোগ সুবিধা সৌদি আরবের শ্রম আইন অনুযায়ী আপনি এই কোম্পানি দীর্ঘদিন থাকতে পারবেন এবং নেজমা পার্টনার্সে অনেক দিন লম্বা একটা সময় জব করলে ওরা একটা ভালো একটা অ্যামাউন্ট আপনাকে দেয় যখন আপনি রিটায়ার্ড করবেন, বা ধরেন দশ বছর সার্ভিস দিচ্ছেন, they will provide you good amount. I guess clear. কারো যদি স্টিল কোনো কনফিউশন থাকে বা কোয়েশ্চেন থাকে, I do respect your every single queries. Due to time probably বা হয়তো আমি করতে পারি না, that doesn't mean যে আমি মন থেকে চাই না। আমি মানে I wish আমি পারতাম, আমি ঘুমের মধ্যে রিপ্লাই করতাম আপনাদের কমেন্টসের। আমি যখনই একটু টাইম পাই, ফর মানে trust me, for for the sake of God, আমি রিপ্লাই করি। আমি যখনই time pi I try to do reply. এবং কালকে একটা নেগেটিভ কমেন্টস দেখলাম, আমি ভদ্রলোকের নাম জানি না, কী যেন একটা লিখছে যে তার ভাই নাকি পড়ে আছে। আমি বললাম ভাই give me your passport number and contact name. তো দেখেন সে রিপ্লাই দেয় নাই। তো ভাই বিষয় হচ্ছে ফেক কমেন্টস দেখলেও কিন্তু বোঝা যায়। এখন একটা মানুষের বিরুদ্ধে আপনার দেখবেন যে ফিফটি পার্সেন্ট বা ফর্টি পার্সেন্ট অ্যালিগেশন থাকে, তখন there are something wrong. Hundred কমেন্টসের মধ্যে একটা নেগেটিভ থাকলে ওই ভদ্রলোকের ইন্টেনশন কতটুকু ভালো, I guess এটা আমার থেকে আপনারা ভালো বুঝবেন, কজ আমার থেকে আপনাদের বিচার ক্ষমতা অনেক বেশি। আমি একদমই বাচ্চা একটা মানুষ, ভুলভ্রান্তি যদি কখনো আপনার মনে হয় একদম ইনে পজিটিভ আমাকে এসে বলবেন, ইনশাল্লাহ আমি ট্রাই করবো সেটাকে ইনস্ট্যান্ট শুধরে নেওয়ার জন্য। I guess clear. আমি এগেইন বলি, নেজমা এন্ড পার্টনার্সের নামে ভিসা হবে, চোদ্দোই মে ইন্টারভিউ সকাল দশটা থেকে শুরু হবে। ওই দিন এগারোটার মধ্যে পাসপোর্ট নিয়ে এসে ইন্টারভিউ করতে পারবেন, আগামীকালও সাবমিট করতে পারবেন। বেতন আটশো রিয়াল, আট ঘন্টা বেসিক ডিউটি, থাকা খাওয়া ফ্রি, থাকা খাওয়া ফ্রি। সৌদি আরবের শ্রম অনুযায়ী হচ্ছে আপনার অন্যান্য সুযোগ সুবিধা, দুই বছর মেয়াদি কন্ট্রাক্ট, আরও রেনু হবে। নোট, বয়স সীমা বাইশ থেকে চৌত্রিশ। এগেইন বলি ভাই, এই যে ভিডিও যারা শেষ অবধি না দেখবেন তারা একটা প্যারা খাবেন। আমি এগেইন বলি, বয়স সীমা বাইশ থেকে চৌত্রিশ, উচ্চতা পাঁচ ফিট চারের বেশি লাগবে। যদি আপনার হাইট ফাইভ ফিট ফোরের নিচে হয় please don't do apply. Nesma and পার্টনার্সের হেল্পারের জন্য আপনার উচ্চতা যদি পাঁচ ফিট চারের নিচে অ্যাপ্লাই করেন না, হবে না। I guess clear. কারো যদি কোনো কনফিউশন থাকে please feel free to do comments. ভালো থাকবেন সকলে, দেখা হবে নতুন একটি ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।